বাচ্চার মাদের সবচেয়ে বেশি চিন্তা এবং আবেগপ্রবণ যে বিষয়টা সেটা হইতেছে বাচ্চা_খায়_না কেন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব শিশু বাচ্চাদেরকে নিয়ে, যে সব শিশু বাচ্চা 6 থেকে 18 মাস পর্যন্ত বয়স বা 3 বছর পর্যন্ত বয়স, সেসব শিশুদের নিয়ে। যেসব শিশু বাচ্চার 6 থেকে 3 বছর পর্যন্ত বয়স, আমরা প্রায়ই সে সকল বাচ্চার মাদের কাছ থেকে একটা কমপ্লেন পাই, সেটা হইতেছে বাচ্চা_খায়_না। বাচ্চা_খায়_না কেন? বাচ্চাকে কোনো রকমের খাবার দিলে খায় না, এটা খায় না, সেটা খায় না, দুধ খায় না, বাচ্চার স্বাস্থ্য শুকিয়ে যাচ্ছে, বাচ্চা ঠিক মতো পায়খানা করে না, বাচ্চার পায়খানা 2-3 দিন পর পর হয়, পায়খানায় দুর্গন্ধ সহ বিভিন্ন ধরনের কমপ্লেন পাই। তো সেই সকল বাচ্চার মাদের জন্য আজকের এই ভিডিও। তাদেরকে আমি প্রথমে যে বিষয়টা বলবো সেটা হইতেছে, আমরা যারা পর্যাপ্ত বা পরিপূর্ণ বয়স্ক লোক তারা কিন্তু দিনে 3 বার বা 4 বার খাই, এর বেশি কিন্তু খাই না। আর বাচ্চারা কিন্তু দিনে কিছুক্ষণ পর পরই ছোটোখাটো বিভিন্ন জিনিসপাতি খায়, যার কারণে বাচ্চাদের ক্ষুধার ক্ষেত্রে অনেক সময় সমস্যা হয়। এজন্য আগে আপনি খেয়াল করবেন আপনার বাচ্চাকে দিনে কতবার কি পরিমাণ খাবার খাওয়ালেন, কারণ সে খেতে পারবে 100 থেকে 150 গ্রাম, আপনি তাকে 1 কেজি খাওয়াইতে চাইলে তো সে খাবে না। এজন্য আগে নিজে এইটা সিলেক্ট করেন যে তাকে আপনি কতটুকু পরিমাণ খাবার খাওয়াইছেন বা কি পরিমাণ খাবার খাওয়াইছেন, তার জন্য ততটুকু খাবার পর্যাপ্ত কি না। যদি আপনি সব কিছু চিন্তা ভাবনা করে দেখেন যে না, আপনি যে খাবারটা খাওয়াইছেন সেটা বাচ্চার জন্য পর্যাপ্ত নয়, তাহলে সেই ক্ষেত্রে আপনি বাচ্চাকে প্রথমে কৃমির ওষুধ খাওয়াবেন। আর অ্যালোপ্যাথিক ডাক্তাররা দেখা যায় যে ছোট বাচ্চাদের অনেক সময় কৃমির ওষুধ দিতে চায় না, কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে বাচ্চা জন্মের পর থেকেই যে কোনো সময় কৃমির ওষুধ খাওয়ানো যায়। যদি বাচ্চার ভিতরে এরকম লক্ষণ পাওয়া যায় তাহলে লক্ষণ মিলিয়ে ওষুধ দিলে অবশ্যই কৃমিরও কাজ দেবে, গ্যাসেরও কাজ দেবে এবং বাচ্চার অন্যান্য সমস্যারও সমাধান হবে। আর বাচ্চাদের কী ধরনের ভিটামিন বা ওষুধপাতি খাওয়াবেন সে বিষয়গুলো নিয়ে আমি একটা ভিডিও দেব, সেটা দেখবেন ইনশাল্লাহ, সেটা থেকে আপনারা সকল সমস্যার সমাধান পাবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।